লাভবান। 22 পারা সূরা আযাব 33 নম্বর সূরা 72 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইন্না আরাদানা, আমি উপস্থাপন করলাম, ইন্না আরাদানাল আমানাত, আমার আমানতটি, আলা উপরে, সামাওয়াতে আসমানগুলির, অল আর্দে পৃথিবীতে, অল জিবালে পাহাড়ে, পাবাইনা আইয়ামিলনা ও আশফাকনা, তারা তৎপর তারা ইয়া বহন করতে অস্বীকার করলো, অস্বীকার করলো এবং ভয়ে কাঁপতে থাকলো। ও আশফাকনা মানে ভয়ে কাঁপতে থাকলো, ওরে বাপরে বাপ, আল্লাহর এই আমানত আমরা নিতে পারবো না। কি করলেন আল্লাহ? তার আমানত আসমানগুলোর মধ্যে দিতে চাইলেন, পৃথিবীতে দিতে চাইলেন, পাহাড়ের উপর দিতে চাইলেন। বললেন তোমরা আমার আমানতটা গ্রহণ করো। তারা বলল কি যে আমরা এটা বহন করতে পারবো না, এবং ভয় কাঁপতে থাকলো, এই ভার আমরা নিতে পারবো না। ওয়াহামালা ইনসানু, মানুষ ওটা বহন করলো কে? মানুষটা কি করলো? আল্লাহ সে আমানত গ্রহণ করলো। ইন্না কানা জালুমান জাহুলা, সে ছিল অত্যাচারী এবং আহাম্মক বোকা। মানুষ ছিল কি? অত্যাচারী এবং আহাম্মক বোকা মানুষ। তো এই যে আল্লাহর আমানত আল্লাহ দিলেন, এবং আদম আলাইহিস সালাম, আমাদের আদম আলাইহিস সালাম, এই জন্য কালাম পাকের মধ্যে বলা হয়েছে আল্লাহ তাআলা যা কিছু আছে পৃথিবীর মধ্যে সব সৃষ্টি করছেন কোন পাওয়া কোনের মাধ্যমে, কিন্তু উনি আদমকে তা করেন নাই। মানুষকে কি করছে? আদম কি করছে? আল্লাহ তার নিজ হাতে বানাইছেন মাটি দ্বারা বানানো, এবং এটা পরিকল্পনা করছেন আগে। সমস্ত ফেরেশতা রাখলেন, তাকে আল্লাহ বললেন আমি এরকম একটা আদমকে বানাবো, তোমরা আমি যখন বানাবো তোমরা তাকে সেজদা করবা। তখন তারা একটা আল্লাহকে সাথে বললেন, এ আল্লাহ, এটা কোরআন শরীফের আয়াত বলছি বাংলা, যে এর আগেও তো আপনি জিন জাতি পাঠাইছিলেন, তারাও গিয়ে দুনিয়াতে নানারকম মারামারি কাটাকাটি করছে, তা আমরা তো আরও উত্তম, যেহেতু ফেরেশতা আমাদের তো কোনো ইয়ে নেই। আল্লাহ বলেন আমি যা জানি তোমরা তো সেটা জানো না। যথারীতি সময় আল্লাহ কী করলেন? আদমকে বানাইলেন, বানাইয়া সমস্ত ফেরেশতাকে ডাকলেন, আর কি করলেন? নাফাখতু ফি রুহি, আমার আত্মা হইতে সেখানে ফু দিলাম। কোথায়? মানুষের মাঝে, আদমের মধ্যে। তারপরে কি হল? কি করলো? মানে আজাজিল, ওনার একটা আত্ম অহংকার ছিল কি, উনি আদমকে সাজদা করলো না, আল্লাহর হুকুম মানলো না। তার আত্ম অহংকার হলো কি, সে মানুষ হলো মাটির তৈরি আর সে হলো আগুনের তৈরি। আর তার 6 লক্ষ বছরের আবাদত ছিল, মানুষের কোনো আবাদত নাই। সে ধারণা করলো আমি তার চেয়ে অনেক উন্নত, এই জন্য সে তাকে সাজদা করতে চাইল না, মানুষকে আদমকে সাজদা করে নাই, যার জন্য শয়তানের রূপান্তরিত হইল। তারপরে আল্লাহ তার কাছে বললো, আল্লাহ আমি তো শয়তান হয়ে গেলাম, দুজক বিতাড়িত হয়ে গেলাম। তো কি করবেন? উনি বললেন। তো যাই হোক, আমি যে কথা বলতেছিলাম, মানুষের মধ্যে কি আছে? মানুষের মধ্যে আল্লাহ সেফাত, মানুষ হলো আল্লাহ সেফাতে নূরের তৈরি। এই জন্য কবি বলছেন, আদমি খুদা মাত কো আদমি খুদা নেই, লেকিন আদমি খুদাকে নূর সে জুদা নেই। মানুষ আল্লাহর সেফাতে নূরের তৈরি, আর আর যা আছে আল্লাহ বলছে কোন হবে কোন হয়ে গেছে, কিন্তু আল্লাহ মানুষের মধ্যে তা করেন নাই। উনি আদমকে বানাইয়া তারপরে সমস্ত ফেরেশতাকে ডাকলেন, ফেরেশতা করলেন, সমস্ত ফেরেশতা সেজদা করলো। তাহলে আল্লাহ মানুষকে কি করলেন? মানুষ হইল আল্লাহর প্রতিনিধি, মানুষ আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। তো এই যে আমরা বলি, আমরা আল্লাহর হুকুম মানি, জানেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। হাদিস শরীফ একটা কথা আছে, মেশকাত শরীফ, বাংলা অর্থ বলছি আমি, এটা হাদিসে প্রায়ই বলেন, সব মৌলানা সাহেবই বলেন, যে ব্যক্তি আমার দুস্থ বাউলির সঙ্গে শত্রুতা পোষণ করে, আমি তাকে আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করার জন্য আহ্বান করছি। আর আমার বান্দা নফল আবাদত দ্বারা আমার নৈকট্য লাভ করার চেয়ে ফরজ আবাদত আদায় করা আমার নৈকট্য লাভ করুন, এটা আমার নিকট সবচেয়ে প্রিয়। মানে আল্লাহ চাইতেছেন যে আপনি নফল আবাদত খালি করবেন হবে না, আগে ফরজটা করেন, এটা আল্লাহ চাইতেছেন। কেননা ফরজ আবাদত দ্বারা করার দ্বারা আল্লাহ পাকের নিকট অত্যাধিক পছন্দনীয়, মানে ফরজ আবাদত। নফল আবাদত করলে আল্লাহ পাকের নৈকট্য লাভের আশা করা পরিমাণ খুব ভালো এবং খুব বেশি মর্তবার কাজ। মানে নফল আবাদত করা খুব ভালো এবং বেশি মর্তবার কাজ। কেননা নফল আবাদত দ্বারা ফরজ আবাদতে যে সমস্ত ভুল ত্রুটি হয় তার ক্ষতিপূরণ হয়ে যায়। আর আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা নফল আবাদত দ্বারা আমার নৈকট্য লাভ করতে চায়, অর্থাৎ মানে নফল আবাদত কী করে, সে আমার নৈকট্য লাভ করতে চায়। কালাম পাকের মধ্যে একটা কথা আছে, তুমি যা করে আমি পরে বলবো। অর্থাৎ ফরজ আবাদত দ্বারা আমরা অতি প্রিয়, এতে আদায় করেই তদুপরি আবার নৈকট্য লাভের প্রবল আশায় এবং আমার মহব্বতের জোশে এবং আমার আবাদতের স্বাদে নফল আবাদত আদায় করে, যার উপর ওয়াজিব ছিল না। অর্থাৎ ফরজ নামাজ তো তারা করেই, করার পর কি করে? নফল আবাদত করে। নফল আবাদত করলে কি হয়? মহব্বতের জোশে আমার আবাদতের স্বাদে নফল আবাদত করে এবং তার উপর এটা অজিব ছিল না, নফল আবাদত করার মতো দরকার ছিল না। এই যে আমরা আজকে আসছি, এটা কি নফল আবাদত? আমরা যে আসছি এখানে নফল আবাদত, এটা ফরজ না। এই নফল আবাদত করলে কি হয়?
তাই আমি এরূপ বান্দাকে ভালোবাসি। আল্লাহ কি বলছেন? আমি এরূপ বান্দাকে ভালোবাসি, অতঃপর যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার কর্ণ হয়ে যাই। দেখেন আল্লাহ বলছেন, আমি যখন তাকে ভালোবাসতে শুরু করি তখন আমি তার কান হয়ে যাই, কর্ণ হয়ে যাই, যে দ্বারা সে শুনে। আমি তার চক্ষু হয়ে যাই, যার দ্বারা সে দেখে। আমি তার হাত হয়ে যাই, যার দ্বারা সে ধরে। আমি তার পা হয়ে যাই, যার দ্বারা সে চলাফেরা করে। আরও একটা জায়গাতে আছে, আমি তার অন্তর হয়ে যাই, যার দ্বারা সে বুঝে। আমি তার জিহ্বা হয়ে যাই, যার দ্বারা সে কথাবার্তা বলে। তাহলে কি দাঁড়াইলো ভাই? ওই জন্য উনি বললেন একটু আগে, যাই হোক আমার মুরব্বী মানুষ বেয়াদবি মাফ করবেন, এই যে মানুষের আমানত দেওয়া আছে আল্লাহ, মানুষের মাঝে আল্লাহর আমানত দেওয়া আছে, ঐশ্বরিক ক্ষমতা আপনার দেওয়া আছে। আমরা জানি না মুর্শিদ দরবার কেন যাব, কামেল মুর্শিদ দরবার লা শারিকা মাজা হয় সুরত তরি, আপনি চেহারা পর ধ্যান করিয়ে নসিহত হয় মেরি। আল্লাহ এক, লা শারিকা মাজা হয় সুরত তরি, আপনি চেহারা পর ধ্যান করেন। এই জন্য আমাদের ওজিফা লেখা আছে, যখন নিজের চেহারা পড়বেন এলাই রহমত আমার উপর, তখন নিজের চেহারা খেয়াল করবেন। চেহারা খেয়াল করলে কি হবে? আপনি মারফতের গুপ্ত বেদ আপনি প্রকাশ পাবে। মুর্শিদ দরবার কেন যাব, কামেল মুর্শিদ দরবার কেন যাওয়া হবে যাই? তারপর দোষী পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা রাসূলিকা করিম রাহমাতিল আলামিন শাফিউল মুযনিবিন সাইয়্যিদানা মাওলানা জানা মুহাম্মদ আলা আলিহি ওয়া আহলি ওয়া আসহাবিহি। বলেন ফরজ ইবাদত, আর ফরজ ইবাদত দ্বারা আল্লাহকে পাওয়া যাবে না ভাই। খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহকে পাওয়া যাবে? এই জন্য কামেল মুর্শিদ দরবার আমরা যাই, এই জন্য বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। মুর্শিদ দরবার আমরা যখন যাই, এই জন্য বলা হয় এক জামানা সহবতে বাউলিয়া বেহতরা সহস্রকে বেরিয়া, এই দরবারে অলি আল্লাহ দরবারে বসার সাথে সাথে তার 100 বছর আমল নামা লেখা হয়, সব লেখা, আমল নামা সব লেখা হয়। তাহলে কেমন কেন কামেল মুর্শিদ যাবো, কেন এই দরবারে আসবো, কেন কলকাতায় যাবো, কেন বিভিন্ন জায়গায় আমরা মাহফিলে যাই, দৌড়ায়, এই যে আপনারা কষ্ট করে এই যারা আসেন, দেখেন ফার্স্ট ডিভিশন কিন্তু কম লোকই পায়, স্ট্যান্ড কিন্তু দুই একজনই করে, তাই না ভাই? পরীক্ষা হলে দেখবেন লাখ লাখ পরীক্ষা দেয়, ফার্স্ট ডিভিশন কয়জন পায় আর স্ট্যান্ড করে কয়জন, আল্লাহর ওলি হয় কয়জন? আপনারা যারা আসেন আপনারা অবশ্যই কামেলিয়াত কামেল লোক, এটা আর বলার অপেক্ষা রাখে না। আসবেন, এই জন্য বলা হয় সব করলেন কিন্তু আল্লাহর রাস্তা দেখায় গেলেন না। আমাদের একটা কর্তব্য, প্রত্যেকের ছেলে পেলে হোক, আত্মীয় স্বজন হোক, ভাই বাদার হোক, এখানে আনা আইনা আল্লাহর রাস্তা, মানে এই যে আমরা যে সত্যের পথ, সতের পথ, অলি আল্লাহর যে আমরা রাস্তা পাইছি, এটাকে দেখায় দেওয়া যাওয়া। আমরা দুনিয়া থাকবো না, বা দুনিয়া যুগ মজা হয়, হার গয়ে যে এরকম আমরা रहेंगे, চর্চায় হি रहेंगे, আফসোস আমরা रहेंगे। দুনিয়া থাকবে, সব কিছু এই ঠিক থাকবে, আমি থাকবো না। সুদায়ে গোলামে সুরত বহমস্তে ভূত পরস্তা তুসে ইউসুফি লেকিন সুই খুদ নাদারি। আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর করে বানাইছে, তুমি এই বুধ বাড়ি ঘর এই ঘর সংসার নিয়ে ব্যস্ত থাকলে কিন্তু নিজের দিকে একবার খেয়াল করে দেখলে না, তুমি যে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ এত সুন্দর করে তোমাকে বানিয়েছে, তুমি কি একবার হে বান্দা তুমি একবারও খেয়াল করে দেখবে না? তাই আমরা এই দরবার যখন আসি নিজের মনটাকে শুদ্ধ পরিশুদ্ধ, এই জন্য দরবারে আসলে কি হয়, মনটাকে পরিশুদ্ধ হয়। আল্লাহ লয় কিসের দ্বারা? আত্মশুদ্ধি দ্বারা। নিজেকে জানা, নিজেকে চেনা, মানা রাফা নাফসা ফাঁকা দ্বারা রাব্বাহু, যে নিজেকে চেনে সে তোর প্রভুকে চেনে। আমি থাকলে অলি থাকে না, অলি থাকলে আমি থাকে না। এই জন্য বলা হয় এই হাক্কানি দরবার অলি আল্লাহ বানানোর কারখানা। অলি আল্লাহর কিসের দ্বারা? এই আমলের দ্বারা, সহবতের দ্বারা। একবার দোষী পান আল্লাহ।